তো ভাই আমরা গেমে চলে এসেছি এবং গেমে এসে দেখছি আমরা একটা লিফটে, আর লিফটে কেটা বক বক করতেছে বুঝতে পারতেছি না। যাই হোক আমরা চলে আইছি, আর এখানে আমরা এখন বাচ্চার দেখাশোনা করব। আর এটা কি রে ভাই, এটা কি পড়ে রয়েছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা কি পড়ে রয়েছে তা আমরা জানি না ভাই, আর আমার দেখারও দরকার নাই। আমাকে দেখার দরকার দরজা খুলে কিনা। না ভাই, দরজা তো খুলতেছে না। এইখানে আমরা এই লিফটটা থেকে এসেছি, যে লিফটের বোতাম এখন কাজ করতেছে না ভাই। কি রে ভাই, আমরা কি নিচে যেতে পারবো না নাকি? যাই হোক, কোনো দরজা তো থাকবে নিচে যাওয়ার। এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, কোন দিক যাইতাম? এদিকেই চলো। আমরা কোন বাসায় যাইতাম নাম্বার টাম্বার তো বলে নাই। এটা খুলবে, খুলতেছে না, কোনোভাবেই খুলতেছে না। সামনে এটা এগারো নম্বর ঘর, এটাও খুলতেছে না, নয় এটাও খুলতেছে না। তাহলে খুলবে না কোনটা ভাই? এটা কি? ও ভাই, ভাই কি পেয়ে গেছে এখান থেকে? আনএক্সপেক্টেড ভাবে পেয়ে গেছি ভাই। কি রে ভাই? ও ভাই, এটা আমরা কি the baby in yellow night one. Well guys, আমরা ঘরে চলে এসেছি। আর এই যে দেখো ভাই বাচ্চাটা, আরে বাচ্চা কি অবস্থা তোমার, দেখাশোনা করবো আমি। আরে ভাই টাকলা বুড়া, টাকলা।
गजब बेइज्जती है।
আচ্ছা তুই টাকলা বা যাই হও, তুমি তোমার আমার দেখাশোনা করতে হবে, এইটাই আমার কাজ ভাই। তুমি আমি যেদিকে যাচ্ছি তুমি সেদিকে তাকাচ্ছ কেন? বিষয়টা কি বুঝলাম না তো বিষয়টা। দেখো দেখো দেখো, আবার ভয় দেখায়, কি খারাপ খারাপ মেয়ে না ছেলে বুঝতে পারছি না। ছেলে হয়তো বা কি খারাপ ছেলে, একেবারে ফেলাই দেবো, লাথি মেরে ফেলাই দেবো। বেশি বান্দরামি করলি একেবারে ফেলাই দিয়ে একেবারে মেরে ফেলাবো করে দিলাম। বেশি ভয় দেখায় আবার এইসব ছেলে মেয়ে কিন্তু আমি একেবারে লাতায় মাথায় ফেলাই দেওয়ার যোগ্যতা আছে আমার। একেবারে একেবারে বেশি খারাপ ই করবি তো তোর খবর আছে করে দিলাম। আর কর্মটা কি তোর সাথে, কর্মটা কি তোর কি খাওয়ান লাগবে বুঝতে পারতেছি না তো। তোর খাওয়ান লাগবে কিছু নাকি? তোর এই যে টিভি আছে ভাই, এই টিভি দিয়ে আমরা কি বিলাই পাইলাম, একটা বারোটা পাওয়া লাগবে। এটা কি ওরা পড়ান লাগবে? হয়তো বা ওরা পড়ান লাগবে। এটা আয় আয় তোরা পড়াই দি। আয়, বেশি বান্দরামি করবি না, বেশি বান্দরামি করলি কিন্তু খবর আছে করে দিচ্ছি, এখন দিয়ে করে দিচ্ছি। বেশি বান্দরামি দেখলি তোরা কিন্তু উম কি করবো তুই সেই সময় দেখতে পাবি। এখন এনে বয়, চুপটি করে বয়, চুপটি করে বসবি। বেশি বান্দরামি করলে তোর ও ভাই এটা পড়ানো যাবে না। তাহলে তোর সাথে করবোটা কি? আয়নায় নিজেরা দেখা যায় না, আমি তো ভূত ভাই। যাই হোক, চলো আমরা এখন তোর এখানে বসাবো, হয়তো বা তোরা খাওয়ান দেওয়া লাগবে। চলো এখানে দুধ দেখেছিলাম আমরা, এখানে দুধটা নিয়ে আসি, তুই খাবি এটা, এটা খাবি? হ্যালো খাইতি তুই? হ্যালো ভাই খাইছে? আরে ভাই কি ভাই, খাবার সাথে সাথে আইগে দিছে গাছে। এইসব বাচ্চাদের নিয়ে কেমনে আমরা এই তিনটে দিন কাটাবো? তুই পথ তো থাকবো না, উড়াই উড়াই ফেলাই দেবো। তুই কি কি এখন বসা বসা ভাই, তুই চুপটি করে কর, বান্দরামি করবি না, তোর আমি চেঞ্জ করে দিচ্ছি। ভাই কি কই গেল? হ্যালো, বাচ্চা কই? এই যে বান্দরামি করতেছে না, ওর খবর আছে, দাঁড়াও, ওর খবর আছে, এমন খবর করবো বুঝতে পারবে না। এই জায়গা চলে আসছে তাই না? বান্দর কোথাকার দেখছো তুমি? এ তুই এনে আসিস কে? দাঁড়া দাঁড়া, তোর খবর আছে, দাঁড়া, তোরে ওয়াশিং মেশিনে ঢুকে ঘুরাবো, দাঁড়া তাড়াতাড়ি চল। তোরে এই জায়গা ওয়াশিং মেশিন আছে না, হ্যালো, তোর ওয়াশিং মেশিনে ঢুকে এমন ঘুরান ঘুরাবো এখন, দাঁড়ায় দাঁড়ায়, তোর ঢুকা ঢুকাও ভাই, ঢুকাও, ঢোক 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 ঢোক, এনে ঢোক, আর একটু ভালো করে ঢোক, এবার এমন ঘুরান ঘুরাবো তোরে, ঘুর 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 ভাই। ও ভাই দেখো ভাই কেমনে ঘুরতেছে, ও ভাই দেখো ভাই চোখ মুখ ঘুরতেছে। বিলাইটা নিয়ে নিয়ে ঠিক হয়েছিস তুই, ঠিক হয়েছিস। যে বান্দরামি করলি এরকম তোর সাথে হবে, বুঝতে পারতেছিস? এখন চুপটি করে ঘুমা, বান্দরামি করিস না, বান্দরামি করলে তোর কিন্তু খবর আছে করে দিলাম। হ্যাঁ আমি গল্প শোনাচ্ছি, তুই গল্প শোন চুপ করে। ভাই কি গল্প ভাই, এসব ভূতের গল্প টল্প শোনে ভাই, এত ভুতুরে ভুতুরে কেন কারবার হচ্ছে বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আহ এগুলা গল্প শুনাইছি, ঘুমাই পড়ছো? আহ চলো ঘুমাই পড়ছে। হ্যাঁ ভাই ঘুমাই পড়ছে। এখন আমরা দরজা আটকাইতাম, দরজা আটকে লাইট টাইট অফ করে যেত না নাকি? লাইটের সুইচ টুইচ নাই? আচ্ছা বাচ্চা মানুষ তো লাইটের ভিতরে ঘুমাবে। আচ্ছা তুই লাইট অন করে ঘুমা, আমরা এখন যাই কি করবো, টিভি দেখবো ভাই। রিল্যাক্স জীবন, মাত্র তিনটা দিন ইজিলি কেটে যাবে। হ্যাঁ বসে ভাই টিভি দেখো, এই কি সব চলতেছে টিভিতে ভাই। ঘুম আসতেছে, আস্তে আস্তে ঘুমাই পড়ি। হ্যাঁ ভাই কি হলো কি হলো, এই বাচ্চাটার জন্য ঘুম টুম ভেঙে গেল তো ভাই। আরে ভাল লাগে না, বাচ্চা কান দেখে কি সমস্যা বুঝতে পারলাম না, দরজা খুলছে কেটা? আর বাচ্চা কই ভাই, বাচ্চা কই, এটা কেমনে সম্ভব ভাই? কি লেভেলের বান্দর বাচ্চা ভাই, এটা এনে চলে এসে কি ভাই, তোর সমস্যা কি? তুই এনে এসে কান্দিস কেন? তোর ঘুমাই দিতে গেলাম না আমি, তোর ঘুম পড়ে আসলাম না, সমস্যা কি? তোর সমস্যা কি? একেবারে ফেলাই দেবো, কান্দিস না কান্দিস না, তোর আমি আবার ঘুম পড়ে দিতেছি, কান্দিস না। আবার আমার মালিক মারবে না ধরে, মানে যে গিয়ে দেখাশোনা করতে গেছে। যা তোর গল্প পড়াবো না, তোর একটা বিলাই দিয়ে দি। হ্যাঁ এই তো এবার ঘুমা, শান্ত করে ঘুমা। আবার বান্দরামি করলি কিন্তু প্যান খুলে ঝুলাই দিয়ে দেবো তোর। ঘুমাইছে ভাই, ঘুমাইছে ঘুমাইছে। হ্যাঁ ভাবছিলাম আবার চলে আসে কিনা, ঘুমাইছে ভাই। তো আমরা এখন বসে টিভি দেখবো। হ্যাঁ ভাই টিভি দেখতে ঘুম আসতেছে, ঘুম আসতেছে ভাই। হ্যাঁ
Day two.
ওয়েল গাইস, ডে টু তে আমরা চলে আইছি। আর বাচ্চা কই ভাই আজকে ভাই? হ্যালো বাচ্চা কোন? হ্যালো হ্যালো বাচ্চা, ওরে শখ দেও বাচ্চা আবার টিভি দেখে, কি সমস্যা তোর? हम अमीर है, हम कटिपति है, मेरा टीवी है, मैं देखूंगा नहीं तो तुम देखेगा क्या? ও আচ্ছা, ভুল হয়ে গেছে আমার, এটা তোমার টিভি, আমার ভুল হয়ে গেছে। এখন চুপটি করে বসো, তোমার দেখাশোনা করা লাগবে, আমার দুধ খাওয়া লাগবে। আবার কি হলো, আবার কি হলো, দুধ কই গেল হঠাৎ করে, কেমনে কি ভাই? Hello hello, what the hell bro, দুধ কই? হ্যালো, এর ভিতরে আছে। আমি তো দেখলাম কেবলই দুধ, আবার দুধ হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল, বুঝতে পারলাম না ভাই। What the hell ভাই, ভাই দুধ কই? হ্যালো হ্যালো ভাই, দুধ কই? দুধ কোথাও আছে? হ্যালো দুধ, এই যে দেখো ভাই দুধটা পেয়ে গেছি ভাই। এই জায়গা কেমনে হাওয়ায় ভাসতেছে ভাই, এই ঘরে ভাই ভূতের অ্যাক্টিভিটিস তো হচ্ছে ভাই, যা আমরা দেখতে পাচ্ছি ভাই। খা তুই খা, আবার আইগে দিবি দেখি। আর ধর ভাই, আবার আইগে দিয়েছে, কিছু কমাও যাবে না, বড় লোকের ছেলে ভাই। যাই হোক, সে বাবা দাপট দেয় আমার সাথে। এবার এদিকে পড়াই দেবো, তুই নড়বি না কিন্তু, একদম নড়বি না, দেখতেছি কিন্তু নড়বি না, বসে বসে থাক, নড়বি না, একদম নড়বি না। ভাই কি রে ভাই, এই পেপে এই হিসেবে আবার চোখ কেমনে কবে দেখেন দেখি ভাই, এই ভূতের অ্যাক্টিভিটিস তো হচ্ছে ভাই, এই করে বুঝতে পারছি না কই গেল। আবার এই রান্নাঘরে কোনো সমস্যা আছে ভাই, সবকিছু রান্নাঘরে চলে আসে, কি ভাই কই গেল হঠাৎ করে বুঝতে পারছি না। এইসব কি হচ্ছে ভাই আমার সাথে? ভালো কই গেল জিনিসটা? আরে ভাই বুঝতে পারছি না কই গেল, ভিতরে তো নাই, কোথাও নাই, কই গেল গা? থাকতাম না ভাই, আমি কঠিন কাজ করতাম ভাই, তবে এই এই কাজ করবো না। একদম চলে গেছে গা ভাই। ধর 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 ভাই, খালি দৌড়াদৌড়ি করে গো। এই ঘরটা খুলে গেছে ভাই, এটা ভাই আমরা পা ভাবছিলাম না ভাই, এটা জুতা, এটা কার ঘর ভাই? যাই হোক, যার ঘর হোক, এটা মাথা ঘুরতেছে বলে, প্যান্টের বলে আবার মাথা ঘুরে। আচ্ছা যাই হোক, আমরা এটা এখন পড়াই দেবো। এটা এই জায়গায় তো ভূতের অ্যাক্টিভিটিস হচ্ছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। নে ভাই, তুই আজকে ভদ্র আছিস, কিন্তু তোর কি হলো রে ভাই? ভদ্র না ভাই, হাতের দিয়ে কেমনে ওই জায়গায় চলে গেল, আর চোখের ভিতর কি জ্বললো ভাই, বুঝতে পারছি না ভাই। এর সাথে থাকতে পারবো না আমি, তিন দিন থাকতেই হবে, নাহলে আমরা লিফটের দিয়েও যাইতে পারবো না। এই তিন দিন থাকতে যাইতে মারা খেয়ে যায়। এই ভূতের গল্পগুলো যাবে না। কি কান্দিস কে তুই? আরে ভাল লাগতেছে না আজকে, ঘরে আছে কান্দে কি চায় বেড়া আসলে। এবার গল্প শোনা লাগবে। আচ্ছা সে থুয়ে দিই, গল্প শোনাবো না তোরে, শোনাবো না গল্প।
এইসব হয়ে থাকবো না, তুই থাক, হ্যাঁ, ঘুমাইসে। আমাদের টাস্কটাই মনে হয় গল্প শোনানো, তো চলো গল্পই শোনাই, আর কি করার। ভাই তাড়াতাড়ি গল্প শেষ করে এনে আমরা পালাই যাবো ভাই, এনে থাকবো না ভাই। এই গল্পটা শেষ হবে ঘুমায় পড়বো আর পালাই যাবো, থাকবো না এনে ভাই। ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে ভাই, ঘুমায় পড়ছে, এখন পালা ভাই, ভাই এই ঘরে থাকতাম না, আরে পালা, আরে চল ভাই এক দৌড়ে পালাই যাবো, এনে থাকতাম না, তাড়াতাড়ি চলো ভাই, আরে চলো চলো পালাই যাই। আরে কি রে ভাই, এটা কি হইলো ভাই, লিফটের কি হয়েছে, যাইতাম কেমনে? হ্যালো ভাই, এটা চল, এটা খুলে না ভাই, এটাও খুলে না, কি করতে পারবো ভাই, এই জায়গা তো লাগবে আমার। এই যে একটা দুর্ঘটনা ভাই, কেটা কলিং বেল দেয় হ্যালো, কেটা কলিং বেল দেয়, কেটা আইছে, কেটা? হ্যালো ভাই, কেউই তো নাই, কেউ নাই কেমনে ভাই, কি কেটা একটা পার্সেল দিয়ে গেছে, এটা কি জিনিস? যাই হোক ভাই, আমি এখানে বাইরে তুমি কেমনে ভাই, এই জায়গায় বাচ্চার সাথে থাকতে ইচ্ছা করতেছে না। চলো ভাই আমরা টিভি দিই, আর কি করবো, চলো টিভি দিই। ওয়েট, তার আগে দাঁড়াও, এটা কোন দিয়ে আসলো? এটা না আমি বাচ্চারে দিয়ে আসলাম, এটা নিচে কেমনে আসলো, এর মাথাটা যাচ্ছিল কেমনে? What the hell ভাই, কি হলো ভাই, এই পালক টালক পড়ে রয়েছে বাচ্চার ঘর, এ ভাই বাচ্চার ঘর খুলে রাখে ভাই। হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা এটা, আল্লাহ এই ঘরে কি হচ্ছে আল্লাহ, আরে ভাই এটা খুলতেছে না কে? হ্যালো ভাই, ভাই আমি কিছু দেখবো না ভাই, আমরা যাই ঘুমায় পড়বো ভাই, মানে আমরা টিভি দেখবো, করাটা লাগবে কি এখন, এইটাই তো বুঝতে পারতেছি না ভাই। এইটা মনে হয় কি করা লাগবে, এইটা কি করবো ভাই, এইটাই তো বুঝতে পারতেছি না। ফেলা ভাই, এইটা দিয়ে কি কাম, এইটাই তো বুঝতে পারতেছি না। এটা রুটি মুটি ফেলা, এটা কি করবো, এইটা মনে হয় টেবিলে থাওয়া লাগবে। ভাই হ্যাঁ ভাই, এই টেবিলে থুইছি, এখন আমরা টিভি দেখতে পারবো ভাই। এই বাচ্চার ঘর খুলতেছে না, ঘুম আসতেছে, ঘুমাই ঘুমাই।
Night three.
Well guys, আমরা শেষ দিনে চলে এসেছি ভাই। এই শেষ দিন আর কি যে দেয়া লাগবে বুঝতে পারতেছি না ভাই, আর মনে রাখা লাগবে ভাই, যে কোনো কিছু হয়ে যেতে পারে। তাই উপরের তলায় টাইম ভাই, কি হলো ভাই, কি ভাই, কি কি সমস্যা ভাই, বিদ্যুৎ চমকাচ্ছে কে ভাই, এই ঘরের ভিতরে বিদ্যুৎ চমকানোর মানে কি? হ্যালো ভাই, what the hell ভাই, কি ভাই, কি হচ্ছে ভাই, বাচ্চা কান্দিস কে তুই, তোর কি লাগবে, বেড়া লাগবে? তাও লাগবে না, তোর কি করা লাগবে তাহলে, তোর আচ্ছা তোর হাত বুলায় দেওয়া লাগবে, তাহলে তুই ঠান্ডা হবি, এটা ঠান্ডা থাক ভাই, ওইসব করিস না আমার সাথে। খিদা লাগছে ভাই অনেকক্ষণ ধরে, কিছু খাওয়া লাগবে। চলো আমরা এই মেশিনটা নিছিলাম না কালকে, এটা একটা পাউরুটি দিই, পাউরুটি দিয়ে খানা পিনা করি, একটা ডিম দিই, চলো একটা ডিম দিলাম। আরে কোথায় বললো ডিমটা, আর একটা নি ভাই, ডিমটা নিয়ে এই ডিমটা হ্যালো ভালো করে দেয়, ডিমটা দিছি, ডিম খাই। এখান থেকে দেবো এটা, এটা কি ভাজা যাবে ভাই, হ্যালো এটা ভাজা যাবে। ও ভাই বড় হয়ে গেছে গা, দেখো ভাই, ভাই বড় হয়ে গেছে, আবার ছোট হয়ে গেল কেমন আমার দয়াল ভাই, এ কি এই কোনো, এই তো এবার বড় হয়ে গেছে ভাই, পড়ে যাই কে ভাই, হ্যালো। তো ভাই আমরা এগুলো বানাই তারপর তোমাদের সাথে দেখা করতেছি। তো ভাই অনেকক্ষণ ধরে বানানোর পর প্রায় শেষের দিকে আমাদের এখন আরেকটা রুটি দিয়ে এখন বানাতে দিয়ে দেবো। হয়ে গেল আমাদের রুটি বানা। ভাই কি হচ্ছে ভাই, কি কি ভাই, আল্লাহ গো ভাই কি সব উঠতেছে আশেপাশে তো, আল্লাহ আল্লাহ আল্লাহ, ঘরের ভিতরে কি ভাই, কি ভাই কি সব হচ্ছে ভাই, ভাই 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 আবার ভাই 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 থাক ভাই, কোনো তো সমস্যা আছে ভাই, এই ভূতের অ্যাক্টিভিটি তো হচ্ছে ভাই, তা তো প্রথম দিয়ে বুঝতে পারতেছি। বাচ্চা ভাই দরজা খুলে না, বাচ্চার ঘরের দরজা খুলে না, এইটা অফ কর অফ কর ভাই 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 কি করবোটা কি ভাই এখন আমি ভাই, করবোটা কি ভাই, হ্যালো কাজটা কি আমার এখন ভাই, এই ঘরে কিছু হ্যালো ভাই ভাই এ ভাই ফ্রিজ এত দূর চলে গেল কেমনে ভাই, দুধ নিয়ে ও ও ভাই বাচ্চা কেমনে চলে যায় এই জায়গা, আরে ভাই কি হলো ভাই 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 কি কি হচ্ছে ভাই, কি হচ্ছে ভাই, কোথায় আটকে গেলাম ভাই, বরফের দেশে আটকে গেছি ভাই, ভাই কি করতাম আল্লাহ গো, এসব কি হইতেছে আল্লাহ ভাই, সাথে আমি থাকতাম না ভাই, এই জায়গায় থাকতাম না, কি হচ্ছে ভাই, কই যাইতাম ভাই, ভাই বরফে তো ঠান্ডা হয়েছে, আমি মরে যাইতাম গা আল্লাহ রে, কই যাইতাম আমি এখন, হ্যালো ভাই কি রে করতাম রে কি ভাই, এই ভাই কই যাইতাম আমি বুঝতে পারতেছি না তো ভাই, সব দিকে তো এটা আটকানো, এক জায়গায় ফিরে আসতেছি, গোলক তো তাই দুধটা না লাগবে। হ্যাঁ ভাই দুধ নিচে এবার কি করতাম ভাই, যাইতাম না কই, হ্যালো ভাই আর পারতেছি না, আর থাকতাম না ভাই এই বাসায়, কই যাইতাম, এই ফেলাটা আমার জীবন নিয়ে সবাই তুমি ধরতে পারছি ভাই। ভাই ঘরের বাইরে বেরিয়ে আসলাম ফ্রিজ দিয়ে, এটা কেমন করতো ভাই, ঘরটা কই, এই ওই ঘরের সামনের দরজা দিয়ে বেরিয়েছি ফ্রিজের ভিতর দিয়ে, এটা কেমন ভাই, ওরে ভাই বাচ্চার চেহারা কেমন হয়ে গেছে গো আল্লাহ রে, এই চোখ দাও ভাই লাল হয়ে গেছে, তুই ভাই আর থাকতে পারতেছি না এই বাসায়, তুই থাক দাঁড়া, এইটা নিয়ে আরে বাবা রে, আরে ওরে কোথা রে কিরা, ওরে ভাই রে ভাই ভূতে ভূত লাগছে গায়ে, ওরে আল্লাহ ভূত লাগছে, কই যাইতাম, পালা ভাই পালা, আরে ভাই ভূত লাগছে, এবার সরকারে ভূত বললাম না, এমার্জেন্সি জিনিসটা না বাবা রে ভাই তাড়াতাড়ি এটা ফাটা ফাটা এমার্জেন্সি জিনিসটা নে, আর তাড়াতাড়ি যে বাচ্চাটা ফাটা দেওয়া লাগাও। ও ভাই কি ভয়ানক ছিল ভাই, ভাই বাচ্চাটা নিয়ে কি করতাম ভাই, ভাই তাড়াতাড়ি রে ঘুম পাড়া ভাই, ঘুম পাড়া ভাই, ভাই আবার জায়গা উঠছে, আরে আল্লাহ রে এটা কি ভাই বাচ্চার পুতুল গুলা গেল রে বাবা রে ভাই, বাচ্চাটা ঢুকে গেল। তুই ঠান্ডা ভাই, তুই ঠান্ডা হয়ে যাইতাম না, আমার সবাই লাগবে। ও ভাই তুই ঠান্ডা ভাই, তুই ঘুমা। ওঠ ভাই, তুই ঘুমা ভাই, ঘুমাইতি না তোর আমি গল্প শোনাইতেছি, ভালো ভালো গল্প শোনাইতেছি, তুই ঘুমা ভাই, তাও ঘুমা ভাই, আর কিছু করিস না আমার সাথে ভাই। না তোর আমি সুন্দর সুন্দর গল্প শোনাইতেছি, তুই শোন। আমি আরামসে তোর গল্প শুনাইতেছি, তুই আরামসে ঘুমাই পড়, ঠিক আছে ভাই? যা ভয় লাগতেছে আমার ভাই, ওরে বাবা রে কি হইলো ভাই, ওরে ভাই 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 রাস্তার সাথে কোন আসলো ভাই, সিংহাসনে বসে ভাই, ও ভাই বাবা।
Subscribe my channel.